তাই দিল। আমাদের শেষ বড়শিগুলো উঠানো হচ্ছে। এই মাছ বাঁধায় ফেলাইছে রে, মাছ বাঁধায় ফেলাইছে।
গাগর গাগর
আকামটা করছি রে। এর মধ্যে ফাতা ছিল না, এর লেগে বোঝা যায় নাই মাছ বাঁচতে পারে।
মিয়া ফাঁকা আসলে বুঝা যায় নাই, বডি হিট হইছে এটা, বেড বডি হিট হইছে গোয়ালি।
ফাতা ছিল না, ফাতা ফাতা। দেই উঠুক উঠুক, দেই উঠুক, ইতারে বা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা আছি সাদিখালে, সিলেটের fishing করতেছি। সকাল সকাল একটি মাছের হিট দিয়ে ভিডিওটা শুরু করার চেষ্টা করতেছি। ধরো ফোন, ছোট একটি মাছ হিট করলাম, গইনা মাছ। গইনা মাছ এখানে খুবই বিরক্ত করে। তোমরা এই পাশে আরেকটা ফাতাটা দাও, আরেকটা মাছ তোমার খুব সন্নিকটে আছে, হিট হবে। এটা নিয়েও খেলাখেলি করতেছে। কয় তারিখ হবে ম্যাচ না?
আজকে মনে হয় 24 তারিখ।
24 তারিখ হবে।
জি হয়। গইনা নাকি অন্য কিছু, এটা থেকে আসতেছেন মামা?
উল্টা পাল্টা জায়গায় লাগে আর এই যে আহে।
সাদিপুরের গইনা মাছটা দেখতে খুবই সুন্দর। এই পাশে আসো, রোদের জন্য ভালো দেখা যাবে।
কি মাছ
খুবই সুন্দর গইনা মাছ, কিন্তু আমাদের আসলে বাউস মাছের টোপ দেওয়া, মানে কাতলার টোপ দেওয়া, কিন্তু গইনা মাছ হিট হয়। খুবই স্যাড।
ওরে বা, কি মাছ,
আবার ধরো বা গইনা মারছি বা, ধরো দিবা,
কি ধরবো
ধরো ধরো কেন দিয়ে।
এটা এইবার দিকে তেল না।
তুমি রে বা, উরু মাছ মাইয়া বড়ি দিলা রে বা।
কোনবা গেটতে আইতো, গেটতে তো এসে মুখে দি।
আর এটা
ভাই মুখে দিকে না
ওবা দিচ্ছে কেন?
রে রই দোবা।
ভালো।
এই যে বিশাল বড় মাছ, আজ আইতাম না তোমার মাছ
তুই আসমান না তো।
কিভাবে যাই বাবা,
এখন ওইখানে কি করবো, নেটে যাবো কেমনি এটা নিয়ে?
আমরা তো লম্বা ফ্যান, বাট্টি ফ্যান তো কারো নাই।
হ্যাঁ, কি এক জ্বালা বলুন তো বা।
না না হলে এইতাম।
না নাও সামনে রাখবেন।
কোনো বইলে না, এখানে খালি না নিনা ইয়া বইলে না নয় ভাই, ও তো
সাদিখালে ঘইনা কাতলা হিট হচ্ছে খুব কম,
না রে, অন্য বইজা
দেখা যাক কি হয়। কাতলার
তারার উপরে একবার নাই বেটা উপরে
অপেক্ষায় আছি আমরা।
না ভাই,
অন্য বইয়া মারে।
না রে
অনেক শিকারি আছে চারদিকে। বড় মাছের টোপগুলো শুধু ছোট ছোট মাছে খেয়ে ফেলতেছে।
কোনো ভাই একটা মাছ অন্য না একবার টান দে
আমি সকাল সকাল উঠছি, টোপ টোপ রেডি করে তিনটা টোপ চারটা টোপ ফেলছিলাম আর কি সকালে। আমাদের একটা হিট হইলো, বাকি তিনটা এখনো বাকি আছে। দেখি বাউস হিট হয় কিনা। আজকে আমাদের
তোমরা কেমনে দিতাম দুই
খুব বেশিক্ষণ মাছ ধরা চলবে না, আমরা আমাদের টেন্টকে গুছিয়ে ফেলবো।
না রে টাকা
আমাদের টেন্ট গুছিয়ে ফেলতে হবে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন কি অবস্থা। মাথায় না রে বা,
কি করবো বা।
নাকি দুইটা এখানে? এই দুইটা এখানে বাল বাজারে আছে আছে, এ ঠিক আছে এখন একটাই পাচ্ছে।
এই যে এটাও আইতেছে, এটাও নিয়ে আইতেছে, এটাও নিয়ে আইতেছে।
আচ্ছা, এগুলো কি যন্ত্র তোরা করে যেটা এখানে তাও মাঝে একটা এটা শুয়ে নাই, একটা আর গেছে।
চিন্তা করছো?
মাছ কিন্তু হিট হয়েছে আজ এইটা কথা
সাদিখালে আমাদের fishing শেষ। এটা তাকাও ওইদিকে, তোমারে দেখলে বোঝা যাবে মিয়া যে কিতা। আমার বোনের চেহারা কত, আমার বউয়ের চেহারা কত সুন্দর। আমরা বেশ কয়েকদিন এখানে fishing করলাম, যদিও বা fishing এর রেজাল্ট খুব একটা ভালো মন্দ না, মাছও ছোট এবং রেজাল্টও খুব একটা হচ্ছিল না। আসলে স্পট একদম জ্বলে যাওয়ার মতো হয়ে গেছে। এই যে আমাদের তাঁবু, তাঁবুর ভিতরে কিন্তু এখনো
বড় মামার মারবো রে।
বাগিনা অবশিষ্ট আছে।
ওরে
এই যে আমাদের তাঁবু গোছানো হয়ে গিয়েছে। ওটা থাক, ওটা থাক, ওটা থাক, লগে থাক, লগে থাক।
স্টিকটা দাও, স্টিক দিয়ে দাও।
রাবারটা শেষ পর্যন্ত লাগানি হইল না রে বাপু। শুন না রে বাপু,
বাইক নিয়ে মারলে আটকাবো, বোঝো নেই? দাও দাও দাও।
ওম নে না তো, ওম নে না তো, এটা বড় করো, বড় করো, বুঝে না।
এমনি ছেড়ে এমনি গোল করবা।
হ্যাঁ, গোছানো শেষ। আমরা বেশ কয়েকদিন fishing করলাম, বেশ আর অনেকেই fishing করতেছে। তো আজকে আমরা চলে যাব, তাই দিল। আমাদের শেষ বড়শিগুলো উঠানো হচ্ছে। এই মাছ বাদায় ফেলাইছে রে, মাছ বাদায় ফেলাইছে, বড়শির উপর দিয়ে গেছে।
সত্যি কিছু করছো তো?
তুই কি হয়েছে?
এটা বলো।
দাঁড়াও, নিচ দাও, নিচ দাও, নিচ দাও, নিচ দাও। আরে পাগলা,
তুমি কই না করে না, আমি আগে আগা না কুরার।
আমার নিচ দাও।
হাই আল্লাহ,
সিপ নিচা করো, সিপ নিচা করো, যাও ওপাশে যাও গা, ও পাশে যাও গা, বুঝে না, যাও।
মাছটা তো ছুটাই ফেলাই দিবা তুমি। পুরাটা যেভাবে লস করতেছি গোয়ালিটি হইছে, আর কিছু না। তা বড়ি দেখছো সিমের কারবার। গাগর গাগর
আকামটা করছি রে। এর মধ্যে ফাতা ছিল না, এর লেগে বোঝা যায় নাই মাছ বাঁচতে পারে।
রুম মিয়া ফাঁকা আসলে বুঝা যায় নাই।
ফাতা ছিল না, ফাতা ফাতা।
বডি হিট হইছে এটা, বেড বডি হিট হইছে গোয়ালি, আর কিছু
দেই উঠুক উঠুক, দেই উঠুক, ইতারে বা
গোয়াল, আর কিছু না,
সেলার তাহলে নাই তো।
গোয়াল তাও দিচ্ছে যাবে।
তাড়াতাড়ি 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 উঠো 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 উঠো।
উঠালাম এটা।
হ্যাঁ, আমার পাশে যাও গা, যাও গা, যাও গা, যাও গা, বেশি যাও গা। আরে পাগলা যাও গা।
ওয়াও, এটা এমনি সিপ পারতি আমি।
মুখে মুখে এ মুখে খারাপ দেহে লয়ে আগে কারাও
আচ্ছা কি খাইছে ওটা?
কি খাইছে দাও দেহি কিটা খাইছে কিরে।
এমনি এটা মাছ
আন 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 ইয়ার মারিস না।
ওই দেও ওই দেও ওই দেও সবটিতে মাছ। এ মুখে মুখে
কেচিং লেন, কোচিং লেন ছুটাইবো হালকা যাচ্ছে তো। ওই পরে কেচিং লো আগে, এটা রাখ ভাই, কেচিং লো।
দাঁড়া দাঁড়া,
দৌড়াইলাও দৌড়াইলাও দৌড়াইলাও। আনা মাছটা কি বসে
সাইজ ভালো আছে।
হ্যালো
এই বেটা কেমনে কি করছ? কেচিং করতেছিল সব।
তুমি তো তুমি
ঘুরাই দাও, ঘুরাই দাও মালটা, ঘুরাই দাও মালটা, ঘুরাই দাও, ঘুরাই দাও।
আড়াই দো সাল্লাহ আড়াই দো।
আরে মাছটা তুমি ওরে ওদিকে ঘুরাই দাও। হ্যাঁ এই তো সুবিধা করে দাও। হ্যাঁ হ্যালো
মাশাআল্লাহ, এই যে
মাছটা ঘুরাই দিতে হইব না।
লাইভে হিট কাম বন্ধাই মুখে লাইভে হিট আইছে।
কি দেখছো?
এটা খায় ফাতা নাই তো, আর টানছে আমরা তো বুঝি না।
আচ্ছা এটা মুখে নিয়ে বসে আছিল।
এটা যে রোডে দেখো, এই যে দেখো বোঝা যায় না, শোনা যায় না। এই তো এটা দাও, এটা দাও, এটা দাও। আরে ছোট এটা।
আরে ওই বেটা,
আরে ছোট
আচ্ছা এটা ওটা, এটা ওটা, এটা ওটা ফাতা দিই নাই, সবটিতে মাছ বাইজে রয়েছে, কই পাই না আমরা। শেষ সময় তা কি তারে বা হয়েছে। ওই দেখ ওটা ঠুঙ্গায় গেছে রে, ও বান খাইছে, ওই বান খেয়ে। হ্যাঁ কোনটায় বেশ খাইছে রে?
ওইটা ওইটা ওইটা।
শালার এ ওর বাগর খুল খুল মরে গেল, মরে গেল, চাপা চাপা ভেটকাই গেছে। আরে এটা খুল, এটা থাক। এ বা রাহুল এটা খুল, এটা থাক।
দেখ সে সময়
তারা টান না, ওটা খুলিয়ে না দিয়ে মারতে কই না, বড়ি বলি লাই। সিপ সিপর লাগে হিট, লাইভ হিট।
ধরো কত কত কিছু করে লাগছে, বড়ি বলে লাই।
আমার বড়ি গেছে, আমার বড়ি উড়ি সিদ্ধ লিয়া গেছে।
এ ওই যে সেম
কি কি
খাই লাইছে না,
মুখের ভিতরে একবার
কিন্তু ওই টান দিল না কে?
টান দিছে। এই মেশিনে শব্দ কম তাই বোঝা যায় না।
টান দিছে,
হ্যাঁ মেশিনে শব্দ কম না, এটা তো সাইলেন্ট
টান দিছে।
সাইলেন্ট কিলার।
এটা কিন্তু মুখে নিয়ে বসে আছিল, সিপের কারণে হিট হয়ে গেছে।
না, ওইটা তো ছোট ছোট না, বোঝা যায় না। না তুমি হিট করছো, আমি তোমার
ও
তা কি তারে বা এ ময়লা রে, এই যে ইয়া
সেই মুখে মুখে
পোকা এত, এই যে পোকার কারণে মাছে খাইতেছে না, এই যে মাছের পোকা প্রচুর পরিমাণে। না তুমি এসো, তুমি এসো, দেখাও দেখাও, করো।
এদিকে আসো, এদিকে এসে এসো।
ওই পাশে উল্টা বসে বসে।
হ্যাঁ এই তো ঠিক আছে।
যাওয়ার সময়, হ্যাঁ লাইভ হিট।
যাওয়ার সময় শেষ বেলা দাঁড়াও, ও হাতলা করে দেখাই বাচ্চা গো। শেষ সময় লাইভ হিট, মোটামুটি একটা সাইজের বোয়াল। তো আমরা বেশ কয়েকদিন এখানে ছিলাম। তো ভিডিও জুড়ে যারা সাথে ছিলেন সবাইকে জানাই ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর এরকম ভিডিও রেগুলার দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এটা কি?
এটা কি?
এই যে এটা কি?
এইটা মাছের জুই।
বলতে পারেন?
সাবা সাবা, এই যে একটা দাগ,
হ্যাঁ, কি স্টার
স্টার।
কি এই সাওয়াটা সারাতে দেখি, এই যে কিসের দাগ এটা, কত সুন্দর একটা স্পট।
হ্যাঁ, ওকে।
দেখ যাওয়ার সময় লাইভ হিট।
সাদিখাল থেকে আমরা কি কি?
মামারটা যেটা ইট করছে এটা ছোট,
হ্যাঁ, ওটা তো ছোটই।
আমারটা বড়।
ও বাবু রে বাবু, ওসা কর দি ভালো করে ঘুরা ঘুরা।